আসসালামু আলাইকুম, নতুন আরও একটি অরিজিনাল প্রাইড শাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এটা অরিজিনাল প্রাইড শাড়ি, এক কালার than saree, pride limited কোম্পানির। ওকে, তো আপনারা সিল দেখে নেবেন। প্রথমে আমি কালো শাড়িটা দেখিয়ে দিলাম, এখন পার্পল কালারটা দেখাচ্ছি, বা ল্যাভেন্ডার যে কালারই বলেন না কেন, খুবই চমৎকার একটি কালার। আপনারা যারা হাতের কাজের জন্য এই এক কালার শাড়িগুলো খুঁজে থাকেন তারা ঝটপট করে অর্ডার করে নিয়ে নেবেন। পাইকারি দাম মাত্র 650 করে, খুচরা 720 করে। পাইকারিতে মিনিমাম 6টা নিতে হবে এবং খুচরা 1 2 পিস 3 পিস 4 পিস নিলে খুচরা দাম পড়বে। তো একটা একটা করে আমি সবগুলো কালার দেখিয়ে দিব এবং ডিটেলসও আমি বলে দিচ্ছি। এবং একটা পার্ট ধরে ধরে সুতার বুনন কীরকম হবে, কেমন পাতলা বা কেমন মোটা সেটা কিন্তু বোঝানো হচ্ছে। আপনারা একটু খেয়াল করে ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো অলিভ কালারটা দেখেন কি সুন্দর সোভার একটা কালার। এগুলাতে যখন আপনারা হাতের কাজ করবেন এত সুন্দর করে ফুটে ওঠে তখন। আর যারা এক কালার শাড়ি পরেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এক কালার এভাবে পরলেও সুন্দর লাগে, আর যদি কাজ করে পরা হয় যেমন tie dye batik, hand paint, block print, embroidery, যে কোনো হাতের কাজ করে পরবেন যখন, তখন কিন্তু আরও সুন্দর লাগবে এই শাড়িগুলো। তো দেখেন খুবই সুন্দর একটা লেমন কালার। প্রাইস তো আমি বলেই দিলাম। শাড়িগুলা হচ্ছে 12 হাত লম্বায় এবং চওড়া হচ্ছে 2.75 হাত, ঠিক আছে। নর্মালি শাড়িতে 2.5 হাতই যথেষ্ট, মানে বহরটা, কিন্তু এখানে 2.75 হাত বহর আছে। তো কেউ কোনো কনফিউশন রাখবেন না, এটা কিন্তু অরিজিনাল প্রাইড শাড়ি, ঠিক আছে। প্রাইড লিমিটেড কোম্পানি, সিল দেখে নেবেন। ম্যাজেন্টা কালারটা দেখিয়ে দিলাম, সরি এটা মেরুন কালার ছিল। তারপর হচ্ছে এটা হালকা বাঙ্গি কালার, ঠিক আছে, এটা হচ্ছে বাঙ্গি কালার। তারপরে রয়েছে হালকা গোলাপি কালার। নেভি ব্লুটা দেখেন খুব সুন্দর একটি গাঢ় নেভি ব্লু কালার। তো ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। পাইকারি লাগলে পাইকারি নিয়ে নেবেন, যদি অল্প পরিমাণে লাগে খুচরা তাহলেও মানে নিতে পারবেন, খুচরা দাম পড়বে আর কি। সুন্দর একটা পেস্ট কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কিন্তু কালো না, খুব গাঢ় অ্যাশ, সুন্দর একটা অ্যাশ কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালার, পাশে রয়েছে লেমন কালার এবং কি বলে কাঁচা হলুদ এবং কুসুম কালার। তো যার যেটা পছন্দ হবে, যার যত পিস লাগবে, এটা হচ্ছে ক্রিম কালার, হ্যাঁ সুন্দর একটা কালার। এগুলোতে কাজ করলে আসলে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। যারা হাতের কাজ করেন তাদেরকে তো আসলে ওভাবে অত কিছু বলে বোঝানোর কিছু নাই, তারা অলরেডি জানেন। এই শাড়িগুলো খুবই সুন্দর, খুবই ভালো, 100% কটন শাড়ি, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।